হ্যাঁ, বাবা জানে আপনার কি কি সমস্যা হয়, বাবা জানে। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, তাকান চোখের দিকে দেখুন, চোখ লাল হয়ে যাচ্ছে আপনার। তাকান চোখের দিকে। চল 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 চল। और जोर से, और जोर से, और जोर से पीछे की तरफ खींचो, চোখ বন্ধ করুন, চোখ বন্ধ রাখেন, और जोर से खींचो बाबा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा, ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा, ओम ऐं ह्रीं हनुमत श्री रामदूताय नमः। जय श्री राम। चलो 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 चलो, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। ताप ताप कर मारो बाबा, जितना इस बच्ची को तड़पाइए उसे कई गुना ज्यादा तड़पाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 गंधा प्रेत को ऊपर करो और ऊपर करो गंधा प्रेत को। जहां जहां पर समस्या है तत्काल ठीक कर दिया जाए। हाँ, तत्काल ठीक कर दिया जाए। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। কতটা বাকি আছে দেখো।
অবধি।
চল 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 চল। চোখ খুলুন। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন? কি অসুবিধা হচ্ছে বলুন? হ্যাঁ বলুন।
ঝিনঝিন করছে পুরো শরীর,
পুরো বডি কাঁপছে, ঝিনঝিন করছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আচ্ছা, আপনার কি এরকম ফিল হয় যে আপনার আশেপাশে কেউ রয়েছে, কেউ আপনাকে দেখছে, এরকম ফিল হয় কিছু? এটা আপনি বুঝতে পারেন?
পিজিতে যখন ছিল মাঝে মাঝে।
পিজিতে যখন আপনি ছিলেন তখন এরকম ফিল হতো মাঝে মধ্যে?
মাঝে মাঝে।
মাঝে মাঝে হতো। আচ্ছা, আর মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে আপনার?
হ্যাঁ, আমার একটু ওসিডি ইস্যু হতো।
ওসিডি ইস্যু হতো আপনার?
আর মানে হচ্ছে আর পিঠে ব্যথা
হচ্ছেও। হ্যাঁ, পিঠে কোথায় ব্যথা হয়? কোন জায়গায় ব্যথা হয়? এই এই পিছন দিকেও ব্যথা হয় আপনার?
হ্যাঁ, এই সব জায়গায় না, ওইখানটা।
এই সব জায়গায় ব্যথা হয়? এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
এই জায়গাটায়,
আর কোথায় ব্যথা হয় আপনার? বুকে।
বুকটা চাপ লাগছে।
এখন চাপ লাগছে আপনার, কারণ বাবা বাবা দূত রয়েছে আপনার শরীরে, ঠিক আছে? আপনার মধ্যে অশুভ শক্তি রয়েছে। কোনো ওষুধ চলে আপনার? সাইকোলজিক্যাল কোনো ওষুধ চলে আপনার?
আপনার মেয়ে
ওষুধ চলছে, তাই তো?
মাথাটা ধপ ধপ করে।
এই রাইট সাইডটা।
আজকে আপনি ঠিক হয়ে যাবেন, ওষুধ সব বন্ধ রাখবেন। এটা কতদিন ধরে এই সমস্যা চলছে মেয়ের?
Two thousand twenty three.
মানে তেই বা দুই বছর ধরে আপনি ভুগছেন এরকম সমস্যায়।
খাচ্ছি অনেকদিন, প্রায় চার বছর।
আচ্ছা, আজকেই ঠিক হয়ে যাবেন আপনি, চিন্তার বিষয় নেই। চোখ বন্ধ রাখুন, চোখ বন্ধ রাখুন।
চোখ বন্ধ করুন আপনি।
তা ডাক্তার কি বলেছে? ডাক্তার কি বলেছে?
এই সাইকোলজি প্রবলেম।
তা কতদিনে ঠিক হবে বলেছে ডাক্তার? কারণ ওষুধ খাচ্ছেন, তা খেয়েও তো ঠিক হচ্ছে না।
ওষুধ ছেড়ে দিয়েছিল, তারপরে দেখি আবার হচ্ছে।
আবার হচ্ছে।
আমি তো আপনার কাছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকদিন
লেবুটা হাতে ধরে রাখতে পারছেন না?
কষ্ট হচ্ছে।
দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, মুখ মুখটা পুরো অবসের মতো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন অবশ হয়ে যাচ্ছে আপনার মুখটা।
মুখটা পুরো মুখ আর হাত।
মুখ আর হাত, তাই তো? যান, কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ রাখুন আপনি, চোখ বন্ধ রাখুন। চল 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 চল, প্রেত আসছে শরীরে।
হুম,
চল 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 চল। কেন ডিস্টার্ব দিচ্ছিস? তাড়াতাড়ি পুরা। কতদিন ধরে আছে প্রেত দেখো, জিজ্ঞাসা করো মাকে।
দু বছর ধরে।
দু বছর ধরে জ্বালাচ্ছিস তুই? হ্যাঁ, তাড়াতাড়ি পুরা। और आग लगाओ, पूरा फेस पे आग लगाओ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। हाँ, चल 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 चल। बाबा का तो जलवा ही अलग है, मेरा बाबा का तो जलवा ही अलग है। जो विज्ञान सोच भी नहीं सकता है वो मेरे बाबा पहले से करके बैठ जाता है। यही नतीजा है, देख लीजिए, यही शिवधाम का पहचान है, देख लीजिए। हाँ, इसीलिए ही तो धाम ललकार कर कहता है कि इधर सब समस्या का समाधान चुटकी में हो जाता है। देखिए कैसे आ रहा है प्रेत, देखिए। चल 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 चल, और ऊपर करो बाबा, और ऊपर करो, झटका मार के लेके आओ शरीर में, और ऊपर करो, सभी प्रेतों को एक साथ मार लगाओ। এটা কি নিজে থেকে আসা প্রেত? নিজে থেকে আসা প্রেত?
আমার আঙুল কেমন অবশ হয়ে যাচ্ছে।
আঙুল অবশ্যই যাচ্ছে আপনার, ধরে রাখতে পারছেন না। আমার চোখের দিয়ে তাকান, এরকম হয়েছে আগে কোনোদিনও?
এর আগে আমি খুব ভয় পেতাম।
কিন্তু এরকম তো হয়নি।
না।
এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন?
শরীরে পেটে ডান সাইডে, মানে নাভি থেকে চার আঙুল নিচে ডান বাঁ সাইডে প্রচন্ড মানে মোচড় দিয়ে কামড়ে ধরে মতো, মানে ছুঁচ ফোটানোর মতো ব্যথা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। এরকম হয়। তা ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
তা ডাক্তার কি বলেছে?
রিপোর্ট করেছি।
আর সন্তানাদির ইস্যুও তো তৈরি হচ্ছে আপনার।
টেস্ট করেছি।
হ্যাঁ,
টেস্টে কিছু ধরা পড়েনি, সব নর্মাল।
নর্মাল।
ওষুধ খেয়েছি, তারপর ওষুধ দিয়েছিল।
তো ওষুধ খেয়ে কি কোনো লাভ হয়েছে? ওষুধ খেয়ে কি কোনো লাভ হয়েছে আপনার?
খাওয়ার পরেও সমস্যা হতো।
হ্যাঁ।
ওষুধ খেতে খেতেও সমস্যা হতো।
আচ্ছা।
ওষুধ খাওয়া বন্ধ করে দেওয়ার পরেও সমস্যা, ব্যথাও হয়, কাল সন্ধ্যাবেলাও হয়েছে।
তারপরেও সমস্যা হচ্ছে আপনার। ব্যথাও হয়। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু।
ধরবেন। চল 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 চোখ বন্ধ করুন আবার। চল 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 चल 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 प्रेत को और ऊपर करो, शैतान को लेके आओ, शरीर में लेके आओ, शैतान को और ऊपर करो। हाँ, गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो।
কিছু জানি না।
হ্যাঁ,
শরীরের মধ্যে কেমন হচ্ছে, গলা টলা শুকিয়ে আসছে।
এরকম হয়েছে আগে কোনোদিন আপনার?
না বাবা।
হ্যাঁ, এই প্রথম হচ্ছে আপনার সাথে? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ। আপনার এরকম শক্ত হয়ে যাচ্ছে বাবা।
এমনি কোনো সমস্যা অনুভব করেন? তলপেটে চাপ দিয়ে ব্যথা হয় আপনার? হ্যাঁ হ্যাঁ, মেন্সের অসুবিধা হয়? হয় কি হয় না? হ্যাঁ, বাবা জানে আপনার কি কি সমস্যা হয়, বাবা জানে। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, তাকান চোখের দিকে, দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার। তাকান চোখের দিকে। চল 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 और जोर से, और जोर से, और जोर से पीछे की तरफ खींचो, चोख बंद करो, चोख बंद रखें, और जोर से खींचो बाबा, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ बाबा। इतना जोर से मारो कि अंदर से चीख निकले। बानर राज से निवेदन की गदा से मार लगाया जाए। हाँ, ओम श्री राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम श्री राम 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 राम। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम ऐं ह्रीं हनुमत श्री रामदूताय नमः। जय श्री राम। चलो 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 चलो, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। ताप ताप कर मारो बाबा, जितना इस बच्ची को तड़पाइए उसे कई गुना ज्यादा तड़पाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। চোখ খুলুন। কিছু ফিল হচ্ছে আপনার হাতে? কিছু ফিল করছেন আপনি হাতে? কি অসুবিধা হচ্ছে বলুন, কি হচ্ছে বলুন? কিছু চলে এসছে, দপ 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 করছে, তাই তো? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন, আপনার সাথে প্রেত রয়েছে। চল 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 আয় উপরে আয়, আমি তো দেখতে পাচ্ছি, আয় তুই ওঠ। চল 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 চল, गंधा प्रेत नाभि के नीचे बैठ।
है और ऊपर करो शैतान को मारते हुए जलाते हुए खींचो। हाँ, और ऊपर करो, और ऊपर करो शैतान को। हाँ, चल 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 चल। দেখুন আপনার চোখ কিরকম রক্ত জবার মতো লাল হয়ে যাচ্ছে। চোখ বন্ধ রাখেন, কৃপা হয়ে যাবে।
প্রেত আসছে কিন্তু আশেপাশে প্রেত আসছে।
চল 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 চল। চল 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 চল। और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, शरीर में और आग लगाओ, शरीर में। चल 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 चल, চোখ বন্ধ রাখেন, আপনি চোখ বন্ধ রাখেন। চল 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 চল। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। हाँ, चलो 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 चलो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। सभी प्रेतों को एक साथ गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, झटका मार के। हाँ, चलो चलो चलो, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। हाँ, चलो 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 चलो, ऊपर करो प्रेत को, ऊपर करो, और गति बढ़ाओ, प्रेत को ऊपर करो, और गति बढ़ाओ, प्रेत को ऊपर करो, ऊपर किया जाए प्रेत को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। हाँ, तरफ खींचो, गले पे फांस लगा के एकदम पीछे की तरफ खींचो। कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 चल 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 चल, गंधा प्रेत को ऊपर करो और ऊपर करो गंधा प्रेत को। जहां जहां पर समस्या है तत्काल ठीक कर दिया जाए। हाँ, तत्काल ठीक कर दिया जाए। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। কি অসুবিধা হচ্ছে আপনার বলুন, কি অসুবিধা হচ্ছে?
ডান হাতটা কেমন হয়ে যাচ্ছে, অবশ
অবশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু সমস্যা তো হয়েই চলেছে আপনার। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বিনা পয়সায় দেখেছে আপনাকে?
না, ডাক্তার বিনা পয়সায়।
ডাক্তার তো বিনা পয়সায় দেখেনি, ঠিক আছে। তা ডাক্তার তো ঠিকও করতে পারেনি আপনাকে, ঠিক আছে।
দেখিয়েছি সেই এপ্রিল মে মাসে,
এপ্রিল মে মাসে, তারপর থেকে ওষুধ চলছিল কিন্তু সলিউশন কিছু হচ্ছে না, তাই তো?
ওষুধ বন্ধ করে দিয়েছি দু মাস হয়েছে,
তাও কিছু হচ্ছে না। ঠিক আছে, চোখ বন্ধ রাখেন। চল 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 চর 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 চর। ওর দেখো কতটা বাকি আছে। চর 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 চর। और गति बढ़ाओ, और गति बढ़ाओ। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा। गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटे मारो। शैतान को हाजिर नाजिर लगाओ, शरीर में लेके आओ शैतान को। और ऊपर करो, और ऊपर करो, हाँ और ऊपर करो। मारते हुए लेके आओ बाबा, मारते हुए मुंह तोड़ दिया जाए, मार के मुंह तोड़ दिया जाए, पूरा फेस पे आग लगा दी जाए, मोटे मोटे आपकी गोले मारा जाए। हाँ चल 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 चल। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়। চল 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 চল। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और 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 पीछे की तरफ खींचो। চোখ খুলুন। এরকম হয়েছে নাকি আপনার? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
যখন ওই ঠাকুর পূজা করতে বসি, জপ টপ করি, মানে কেমন একটা হয় যেন মনে হয়।
কেমন একটা হয়? কিরকম মনে হয়?
কিরকম মনে হয় যেন কি
এরকম হয়নি তো কোনোদিনও? দেখুন কি হচ্ছে আপনার সাথে, এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
এখন এই আগে ইউটেরাসের সমস্যা খুব হয়েছিল দুর্গাপুর থেকে আসার পরে ওটা মোটামুটি কমছে, কিন্তু এখন আবার পেচ্ছাপের সমস্যা হচ্ছে,
ও বাড়িতে, হ্যাঁ। ইউরিনারি ইনফেকশন তৈরি হচ্ছে, তাই তো?
প্রচুর সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কতদিন ধরে চলছে? কতদিন ধরে?
ওই যে অনেক দিন আজ।
তো ডাক্তার দেখাননি আপনি? তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
কিছু সেরকম তো বলতে পারছি না।
মানে বলতেই পারছে না, ধরতেও পারছে না। ওষুধ দিয়েছে আপনাকে?
অনেক ওষুধ খেয়েছি,
কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না। হ্যাঁ, সমস্যা থেকেই যাচ্ছে। এটা কি আপনি ইচ্ছাকৃত করছেন? হ্যাঁ, বন্ধ করতে পারছেন না, অটোমেটিক হয়ে যাচ্ছে।
তো বন্ধ করতে পারছি
হ্যাঁ, আমার চোখে দিয়ে দেখান। চর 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 চর। চোখ বন্ধ করুন। और गति बढ़ाओ, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के एकदम पीछे की तरफ खींचो। गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम झटका मार के पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, वेग के साथ, तीव्र गति के साथ, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के खींचो। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
দুটো।
দুটো তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটোই সুলেমানি তান্ত্রিক।
দুটোই सुलेमानी तांत्रिक। अच्छा बाबा, पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवदम का जलवा, दिखाओ शिवदम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और गति बढ़ाओ, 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 और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो बाबा। हाँ, चल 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 और जोर और जोर से एकदम पीछे की तरफ झटका मार के खींचो, झटका मार के खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। हाँ चल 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 चल। বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আদি গুরুদেবাদিদেব,
হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
দিনরাত কাজ করতেও দেখেছি।
কাজ করতেও দেখেছি।
আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন,
আপনার শক্তির মাধ্যমে আমাকে এইসব সমস্যা থেকে মুক্তি দিন,
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আমাকে সব সময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক।
আপনার সব সময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম।
শক্তিরূপে
ছিল আপনার কাজ দিলেন কেন আপনি?
আমি কিছুই বুঝতে পারলাম না, মানে হাত দুটো কিরকম একটা অবশ হয়ে গেল।
আপনাকে মারিনি তো আমি?
না।
মেরেছি? তাহলে কাঁদছিলেন কেন?
আমি তো হাত দুটো মনে হলো কেউ আমাকে জোর করে শক্ত করে খুব জোরে টিপে ধরে রেখেছে।
কি হচ্ছিল আপনার সাথে বলুন?
হাত দুটো মানে পুরো বডিটাই, মানে এইটুকু মনে হচ্ছে আমাকে কেউ খুব শক্ত করে আমাকে ধরে রেখেছে।
আর? আপনি নাড়াতে পারছেন না, পুরো অবশ হয়ে গেছে শরীর।
না। হ্যাঁ।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না, এরকম হয়নি কখনো এর আগে।
এই প্রথম হলো আপনার সাথে, তাই তো? কারণ আপনার সাথে প্রেত ছিল, ওটাকে টেনে নেওয়া হয়েছে, আর বাইরেও দুটো খোলা প্রেত টানা হয়েছে, বুঝতে পেরেছেন? কৃপা শুরু হয়ে যাবে। আর পেটে ব্যথা হতো আপনার?
হ্যাঁ।
হ্যাঁ, ওটাও ঠিকের দিকেই যাবে, বলে দিচ্ছি কি করতে হবে। বসুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এর আগে তো আসা হয়েছে আপনাদের, হ্যাঁ, তখন তো যা বলার বলা বলা হয়েছে। কতদিন ধরে জুড়ে রয়েছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
জুড়ে রয়েছি
বছর দুয়েক।
বছর
তেইশ থেকে।
দু হাজার তেইশ থেকে। আচ্ছা, দু হাজার তেইশ থেকে জুড়ে আছে।
দু হাজার তেইশ থেকে জুড়ে আছি।
বাহ, শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে? আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে তো? তো ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পারছেন?
অনেক গুরুদেব।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
আমার ছেলে আগে কথা বলতে পারতেন না।
কথা বলতে পারতো না?
না, এখন আপনার দয়ায়, আপনার কৃপায়
আচ্ছা। হ্যাঁ।
কৃপায় আমার বুদ্ধি শুদ্ধি অনেক কিছু হয়েছে,
ইমপ্রুভমেন্ট হচ্ছে, বুঝতে পারছেন, ভালোর দিকে যাচ্ছে।
আর কথাবার্তা অনেক অনেক।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
দয়াময়।
একটু পিছিয়ে চলবে কিন্তু ও এগোবে, এগোবে, একই জায়গায় স্টপ থাকবে না, থেমে থাকবে না, এগোবে ধীরে ধীরে, আরও কৃপা হবে, চিন্তার কোনো।
শিবগঙ্গে রুদ্রা।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो।